বংশ ধ্বংস হবে, নির্বংশ হবে হেমচন্দ্র রায়। আমার অভিশাপ তোমার রক্ত কেউ বহন করতে পারবে না। আ আ!
রাত যত গভীর হয়, অন্ধকার তত গভীর হয়। কিন্তু কিছু রাত শুধু অন্ধকার না, কিছু রাত আত্মার চিৎকারে জেগে থাকে, যেমন আজকের রাত। তোমরা কি জানো, ওই গ্রামের দক্ষিণ কোনায় যে পুরনো জমিদার বাড়ি পড়ে আছে, সেখানে আজও রাত হলে কেউ বাঁশি বাজায়?
মুন্সি দাদু, ওটা কি ভূত?
ভূত না মা, সে এক অভিশপ্ত আত্মা। নাম ছিল সন্ধ্যা। বাইরের রূপে ছিল পরীর মতো, কিন্তু ভেতরে ভয়ঙ্কর এক শয়তান। সেই 100 বছর আগেকার কথা। সন্ধ্যা নামে এক মেয়ে গ্রামে এসে উঠেছিল। দিনের বেলা সে সুন্দর, শান্ত, কিন্তু রাত হলে সে বাচ্চা ছেলে মেয়েদের ডেকে নিয়ে যেত। কে জানত সে শয়তানের পূজারী? সৌন্দর্য, দীর্ঘায়ু আর অশরীরী শক্তির জন্য সে বলি দিত শিশুদের। লোক জানাজানি হলে জমিদার হেমচন্দ্র রায় গ্রামবাসীদের নিয়ে তাকে ধরে ফেলে, আর এক অমাবস্যার রাতে তাকে জনসম্মুখে আগুনে পোড়ানো হয়।
তোমার বংশ ধ্বংস হবে, নির্বংশ হবে হেমচন্দ্র রায়। আমার অভিশাপ তোমার রক্ত কেউ বহন করতে পারবে না। আ আ!
জীবিত থাকতে ছিল শয়তানের পূজারী, মৃত্যু তাকে থামায়নি। সেই রাতেই জমিদার খুন হন, কারো কিছু বোঝার আগেই। গ্রামে নামল ত্রাস। সেই থেকে রাতে বাঁশির শব্দ বন্ধ হয়, তবে জমিদার বাড়ির ওপর অভিশাপ থেকেই যায়, আর সন্ধ্যার আত্মা সেখানেই বন্দী হয়ে যায়। কিন্তু কাল যে আমি।
দাদু, আপনি কি বাঁশির শব্দ শুনেছেন?
শুনেছি মা, গত রাতেই শুনেছি। মনে হলো কেউ ফিরে এসেছে। তান্ত্রিক অভয় তাকে সেই রাজবাড়িতেই বেঁধে রেখেছে। তারপর থেকে আর কখনো বাঁশির শব্দ হয়নি। কিন্তু কেউ আসছে আমি কাল শুনেছি। ওই বাঁশির শব্দ আমি আবার শুনেছি। আর তখনই শহর থেকে গ্রামের পথে নামলো একজন যুবক, যে জানত না সেই পুরনো অভিশাপ এখন তার দিকেই তাকিয়ে আছে। এই তো আমার দাদুর বাড়ি। কিন্তু বাবা যে কেন রাজবাড়িটা বন্ধ করে পাশের ওই গেস্ট হাউসে ছিল কে জানে। শিট, এই রাজবাড়িতে যদি থাকতে পারতাম তাহলে ভালো হতো। কিন্তু কি করব, এখানেই থাকি এখন। বাবাকে তো বলেও আসা হয়নি যে আমি এখানে এসেছি। রুদ্র জানত না তার আগমনে কারো ঘুম ভাঙিয়ে দিয়েছে। হ্যাঁ, কেডা কেডা এত রাইতে বাঁশি বাজায়? বাঁশির মায়া চোখের পলকে মনের জোর খেয়ে নেয়। নরেন আর ফিরল না। আবারও সেই অভিশাপ ফিরে এলো না তো? যার রক্তে অভিশাপ গাথা, সে কি সত্যিই তা থেকে বাঁচতে পারে?
ভাইয়া, কোথায় যাচ্ছেন?
কে তুমি?
আমি রিনা। আমার বাবা এই গেস্ট হাউস দেখাশোনা করে, আমি এখানেই থাকি। মুন্সি দাদু বলেছে রাত হলে কারো ডাকে বাইরে যেতে না। আপনি শুনছেন না? সেই সুর ওনার না, সন্ধ্যার।
একটি মেয়ের ভয় হয়তো একজনের প্রাণ বাঁচালো, কিন্তু অভিশপ্ত আত্মা চুপ করে থাকেনি। সে জানে রুদ্র এসেছে, আর তার অপেক্ষা শেষ। শেষ রাতের নিস্তব্ধতায় যখন ফিরে আসে এক পুরনো বাঁশির সুর, তখন বোঝা যায় সে ফিরে এসেছে। আজ কেউ হারবে, না হয় শেষ করবে অভিশাপকে।
ফিরেছ? ঠিক যেমন আমি ভেবেছিলাম। জমিদারের বংশ তুমি। আজ আবার আমার আয়ু বাড়বে।
না, এইবার আর না। এই বাঁশি তোমার জীবন, তোমার চুলে বাঁধা এই অভিশাপ আমি জানি আজ কিভাবে শেষ করতে হয়। বহু বছর আগে সে পালিয়ে এসেছিল ছেলেকে বাঁচাতে, আজ আবার ফিরেছে অভিশাপ শেষ করতে। ওর চুল, রুদ্র, টেনে ধর। ওর চুল থেকেই বাঁশির শক্তি।
না, আমার চুল ছেড়ে দে। আমি আবার ফিরবো, অভিশাপ শেষ হয়নি।
অভিশাপের শেষে নেমে আসে নীরবতা, কিন্তু সত্যিই কি সব শেষ হয়?
এটা কার শব্দ? সে কি আবার ফিরে এলো? রাত পেরুলে দিন হয় ঠিকই, কিন্তু কিছু অভিশাপ সময় পেরিয়েও রয়ে যায় ছায়ার মতো।